পুরুষের জীবনে সফল হওয়ার ক্ষেত্রে একমাত্র তার মারই অবদান সবচেয়ে বেশি। কারণ পুরুষ মানুষ তার মা জন্ম দিয়েছে, সে তার মার কাছ থেকেই সবচেয়ে সফলতা প্রথমে পায়, আর তার মাই তাকে প্রথম সফলতা এনে দেয়। তার মা যখন তাকে সফলতা এনে দেয়, তখন সেই সফল পুরুষ ব্যক্তিকে পাওয়ার জন্য দ্বিতীয় নারী আসে, তাকে ভালোবাসে, তার সাথে সংসার করে। তো আমার কথা আপনারা বুঝতে পারতেছেন হয়তো। আপনার পরে যে আপনার নারী আসবে বা যে আপনাকে ভালোবাসবে, সে হয়তো আপনার সফলতা দেখবে, আপনার সব কিছু আছে সেটা দেখবে, আপনার সফল হওয়ার পরেই কিন্তু সে আপনার কাছে আসবে। এটাই কিন্তু বাস্তবতা। কিন্তু আপনি যদি প্রথম দিকে শুরু করেন বা প্রথমে যদি দেখেন, তাহলে কিন্তু আপনার মার অবদানটাই সবচেয়ে বেশি। আপনার মাই কিন্তু আপনার প্রথম সফলতা এনে দিয়েছিল, আর সেই সফলতা আনার পরেই কিন্তু আপনাকে কিন্তু দ্বিতীয় সেই ব্যক্তি, মানে সেই নারী আপনার খোঁজে আপনার সাথে থাকতে চাইবে। তো আপনার সফল হওয়ার পিছনে কিন্তু আপনার মার সবচেয়ে অবদান বেশি, আমি এটাই বোঝাতে চেয়েছিলাম। কোনো নারী আপনার যদি ব্যর্থতা থাকে বা আপনার জীবনে যদি সাকসেস না হতে পারেন, তাহলে কিন্তু আপনার সাথে আসবে না, আপনার কাছে থাকবে না। এটাই কিন্তু বাস্তব। তো আপনার জীবন সফল হওয়ার ক্ষেত্রে আপনার মার কিন্তু অবদান সবচেয়ে বেশি, এটাই মাথায় রাখতে হবে। দ্বিতীয় ব্যক্তি বা দ্বিতীয় যে মেয়ে, স্ত্রী যাই বলেন না কেন, এসে আপনার সংসারকে কিন্তু নষ্ট করার চেষ্টা করবে, আপনার সফলতাকে কিন্তু হারানোর চেষ্টা করবে। কিন্তু একমাত্র আপনার মাই আপনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে সফল দেখতে চাইবে এবং সফল রাখতে চাইবে। এটাই হচ্ছে বাস্তবতা। তো সবচেয়ে মায়ের অবদান একটা ছেলের কাছে সবচেয়ে বেশি আমি মনে করি। তো আপনারা হয়তো আমার কথাগুলো বুঝতে পারতেছেন যে আমি কি বলতে চাইতেছি। আপনাকে সফল দেখে কিন্তু একটা নারী আপনার কাছে আসবে, আপনাকে কিন্তু সফলতা এনে দিতে আসবে না। আপনার সফলতা দেখে, আপনার সব কিছু আছে দেখে তারপরে কিন্তু আপনার কাছে আসবে। এটাই কিন্তু বাস্তবতা। আপনি যখন সফল হবেন, তখন দেখবেন আপনার নারীর অভাব হবে না, বাড়ির অভাব হবে না, সব কিছু টাকা পয়সার অভাব হবে না। কিন্তু আপনার সফলতা যে এনে দিয়েছে, সেই মাই কিন্তু লাস্ট পর্যন্ত আপনার কাছে থাকতে পারে না সেই নারীর কারণে। সেই নারী কিন্তু চায় না যে আপনার মা আপনার সাথে থাকুক, যে আপনাকে সফলতা এনে দিয়েছিল সে আপনার পাশে সবসময় থাকুক। এটাই হচ্ছে বাস্তবতা ভাই। এই বাস্তবতাকে মেনে নিয়ে আমাদের চলতে হবে। তাছাড়া আমাদের কিন্তু কোনো ওয়ে থাকে না। কারণ ওই দুই নারীর মন জয় করার জন্য কিন্তু আপনাকে হয়তো দুনিয়ার মায়া ছেড়ে দিতে হয়, কিন্তু তাও আপনি তাদের মন জয় করতে পারেন না। তো সব সময় মাথায় রাখতে হবে, যার জন্য আপনি সফলতা পেয়েছেন সেই মা, সেই মার কথা সবসময় মনে রাখতে হবে। কারণ হচ্ছে সেই কিন্তু আপনার একমাত্র সাফল্যের চাবিকাঠি। সেই মাকে কখনো ছাড়া যাবে না। সে হয়তো দ্বিতীয় মেয়ে আসুক বা দ্বিতীয় আপনার স্ত্রী আসুক, আপনি তাতে কোনো দুঃখ নাই। যদি আপনার মা আপনার কাছ থেকে চলে যায়, তাহলে আপনার সফলতা একবারে মাটিতে মিশে যাবে, একবারে শেষ হয়ে যাবে। তো আমার কথাটা অবশ্যই বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।